আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
তিন আনা এক রত্তি এক
তিন আনা এক রতি মাত্র। কত আসবে সেক্ষেত্রে প্রাইস?
বিয়াল্লিশ হাজার আটশো।
বিয়াল্লিশ হাজার আটশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এই আরেকটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন, অনেক মজবুত।
তিন আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট
তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট আছে।
পাঁচ পয়েন্ট তিপ্পান্ন হাজার আটশো।
তিপ্পান্ন হাজার আটশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, যারা ইউনিকের মধ্যে নিতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই চমৎকার। মাত্র আছে তিন আনা চার রতি আট পয়েন্ট, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে
ছাপ্পান্ন হাজার নয়শো।
ছাপ্পান্ন হাজার নয়শো টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর আর কিউট। দেখেন এটা কত সুন্দর ইউনিকের মধ্যে আছে।
চার আনা তিন রত্তি
মাত্র চার আনা তিন রতিতে এটা আমরা পাবো। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
সাতষট্টি হাজার পাঁচশো
সাতষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
পাঁচশো।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু হলমার্ক করে দেওয়া আছে।
তিন আনা তিন রত্তি আট পয়েন্ট
মাত্র আছে তিন আনা তিন রতি আট পয়েন্ট,
চুয়ান্ন হাজার পাঁচশো
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো।
যারা পৃথিবী jhumka নিতে চান লাইট ওয়েটের মধ্যে তারা এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার।
চার আনা পাঁচ পয়েন্ট
মাত্র চার আনা পাঁচ পয়েন্ট আছে।
পাঁচ পয়েন্ট একষট্টি হাজার দুইশো
একষট্টি হাজার দুইশো টাকা পড়বে।
দুইশো।
টোয়েন্টি টু ক্যারেটের ভরি আছে দুই লক্ষ ষোলো হাজার চারশো টাকা। আর গোল্ডের প্রাইস কিন্তু কিছুদিন পর পর ওঠানামা করে, তো যখন যে প্রাইস থাকবে আপনাদের কাছ থেকে কিন্তু সেটাই রাখা হবে। এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই চমৎকার।
চার আনা চার রত্তি আট পয়েন্ট
চার আনা চার রতি চার পয়েন্ট।
চার পয়েন্ট সত্তর হাজার নয়শো।
সত্তর হাজার নয়শো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। এই আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু একদমই নিউ একটা কালেকশন। ওয়াও, খুবই সুন্দর।
তিন হাজার দুইশো আট
তিন আনা দুই রতি আট পয়েন্ট আছে,
বাহান্ন হাজার।
বাউন্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর শপ অ্যাড্রেসটা হচ্ছে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।